শুনেছি যে যত যত্ন করতে জানে তার জন্য নাকি মানুষ প্রাণও দিয়ে দেয়, কিন্তু আমি প্রাণ নয়, তোমাকেই চাই প্রিয়। কারণ প্রাণ তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু তোমাকে চাইবার এই তৃষ্ণা এই জীবনের শেষ প্রহর পর্যন্ত জ্বলতে থাকবে। তুমি যদি আমার পাশে থাকো তবে প্রতিটি ভোর নতুন হবে, প্রতিটি রাত শান্তির আশ্রয় দেবে। তুমি যদি চোখের আড়াল হও তাহলে হাজার মানুষ ঘিরেও আমার পৃথিবী একেবারে শূন্য হয়ে যাবে। ভালোবাসা আমার কাছে কোনো ত্যাগ নয়, বরং প্রতিটি মুহূর্তে তোমার জন্য বাঁচতে চাওয়া, তোমার হাত ধরা, তোমার চোখে হারিয়ে যাওয়া, তোমার নিঃশ্বাসে আমার সমস্ত ক্লান্তি গলে যাওয়া। তাই বলি আমি প্রাণ নয়, তোমাকে চাই প্রিয়। কারণ তুমি আমার পৃথিবী, তুমি আমার জীবনের চিরন্তন অর্থ, চিরন্তন অর্থ।